ফল প্রকাশের পর বিজেপি নেতারা অত্যন্ত আশাবাদী। তাদের বক্তব্য, বিহারের এই জয় প্রমাণ করে যে রাজ্যের মানুষ পরিবর্তনের পক্ষে। তাই তারা জোর দিয়ে বলছেন, এবার পালা বাংলার। বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি, বিহারে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার পর যে ভোট হয়েছে তার প্রভাব বাংলায়ও পড়তে বাধ্য। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের বিপুল জয়ের কেন্দ্রে রয়েছে ভারতীয় জনতা পার্টির শক্তিশালী এবং প্রভাবশালী ভূমিকা। মোট দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশো বাইশের ম্যাজিক ফিগার পেরিয়ে জোটের এই নিরঙ্কুশ জয়লাভের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করেছে বিজেপি। এই জয়ে বিজেপি প্রায় সত্তরটিরও বেশি আসনে এগিয়ে থেকে কেবল বিজয়ী ভোটের অংশীই নয়, বরং জোটের মধ্যে সবচেয়ে বড় শরিক দল হিসেবে গড়ে উঠেছে। এই ফলাফল পরিষ্কারভাবে প্রমাণ করে যে বিহারের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব এবং কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কাজের প্রতি আস্থা রেখেছেন। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোট এগিয়ে যাওয়ার পর খবর আসার পরই তৃণমূল নেতা কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে লেখেন, বিহারের ভোটের ফলাফলের কোনো প্রভাব বাংলায় পড়বে না। কুণাল ঘোষ দৃঢ়তার সঙ্গে দাবি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারও আড়াইশোর বেশি আসন নিয়ে বিপুলভাবে জিতে আবার মুখ্যমন্ত্রী হবেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে পশ্চিমবঙ্গে আসন্ন নির্বাচনে বিজেপি, নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় এজেন্সিগুলো ক্ষমতার অপব্যবহার করে চক্রান্ত করার চেষ্টা করবে। তিনি আরও বলেন, বিহারের জয় বাংলার বিজেপি কোনো সুবিধা এনে দেবে না, বরং তৃণমূল নিজেই শক্তিতে ক্ষমতায় ফিরে আসবে। তবে তারা কেন্দ্রীয় চক্রান্তের মোকাবিলা করতে প্রস্তুত।